আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাত থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ডাঙাপাড়া সুজন একটি মাদ্রাসার ভিত্তি স্থাপন করা হলো উল্লেখ্য দু সালে এই মাদ্রাসাটি অস্থায়ীভাবে চালু করা হয় তখন থেকে আজ পর্যন্ত এখানে টিনের ছাউনি দেওয়া আছে এর ফলে দীর্ঘদিন ধরে চলা টিনের ছাউনির ঘর যখন তখন ভেঙে পড়তে পারে এবং গরমে আর ঝড় বৃষ্টিতে এখানে পড়তে আসা বাচ্চাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় নিত্যদিন এই সমস্ত কথা ভেবে এখানে নতুন করে পাকা ঘর করার কাজ শুরু হলো আজ পাকা ঘর আর মাথার উপর ছাদ হলে এখানে পড়তে আসা বাচ্চাদের অনেক সুবিধা হবে এই মাদ্রাসায় সাত থেকে সতেরো বছর বয়সী ছেলেমেয়েরা পড়াশোনা করে বর্তমানে এই মাদ্রাসায় একশো জন ছাত্রছাত্রী আছে আজ হাজি হাফিজ নিসার আহমেদ এবং হাজি নরহক শেখ এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী আলাউদ্দিন শেখ এই মাদ্রাসা ভিত্তি স্থাপন করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী আলাউদ্দিন শেখ সব

এই মাদ্রাসা উদ্বোধন হলো কি বললেন আজকে মাদ্রাসা উদ্বোধন হলো উনিশশো আঠারো আঠারো সাল থেকে শুরু ছিল চালু করা হয়েছিল প্রথম আজকে আপনার এই পুরোপুরি তখন টিনের ঘরে এবং ঘরে পড়াশোনা করানো হতো আজকে নতুন করে নতুন বিল্ডিং আজকে ঢালাই হচ্ছে মাদ্রাসার জন্য একে মাদ্রাসা কত ছাত্র ছাত্রী ছিল কত বলি একশো কুড়ি একশো কুড়ি ছেড়ে এখন উপস্থিত আছে এই মাদ্রাসা